একদম।
হ্যাঁ, গুয়াহাটি এবং শিলচর থেকে কিন্তু বেশি প্রতিনিধি আসবেন, শিলচর থেকে অনেক বেশি আসবেন। আচ্ছা, একটা জিনিস এবার আমরা ইনক্লুড করেছি, মানে গতবারে তো এটা ছিল না, চিত্র মানে কর্মশালা।
কর্মশালা।
এটা হবে 28, 29, শেষ দুদিন। 28, 29 শেষ দিন মানে আমাদের কনফারেন্স চলতে থাকবে, বাইরে হবে আর কি কর্মশালা। চিত্র কর্মশালায় বিখ্যাত চিত্রশিল্পী সমীর আইচ আসবেন কলকাতা থেকে। আর ত্রিপুরা থেকে আমাদের পাঁচজন, চারজন, বাকি চারজন শিল্পী, প্রবীণ শিল্পী স্বপন নন্দী, অপরেশ পাল, কৃষ্ণধন চ্যাটার্জি এবং মিতালি গাঙ্গুলি, এই চারজন থাকবে। আর কলকাতার সমীর আইচ, এই পাঁচজন মিলে কর্মশালাটা করবে 28 এবং 29 তারিখে। এটা হচ্ছে মূল আমাদের
এইবারের একটা স্পেশাল আকর্ষণ। উদ্বোধক হিসাবে আমরা যেরকম ভেবেছি যে আগামী, মানে আমাদের এই যে উত্তর পূর্বের যারা লিটল ম্যাগাজিনের সম্পাদনা করেন, তাদের থেকে পাঁচজন মোস্ট সিনিয়র সম্পাদককে আমরা তাদের হাত দিয়ে এই সম্মেলনের উদ্বোধন হবে। আর এমনিতে প্রধান অতিথি হিসাবে শুভাশিস তলাপাত্র থাকবেন। আর আমাদের যে সম্মেলন কমিটির সভাপতি সমীরণ রায়, তিনি উদ্বোধনী সন্ধ্যায় সভাপতিত্ব করবেন। উদ্বোধনটা হবে 26শে ডিসেম্বর বিকেল 5টায় রবীন্দ্র ভবনে। ওই দিন শুধু উদ্বোধন থাকবে এবং উদ্বোধন পর্বে একটা বিশেষ দিক রয়েছে, সেটা হচ্ছে একজন মানে সিনিয়র, অনেক পুরনো লিটল ম্যাগাজিনের একজন যোদ্ধা বা সম্পাদক নীলিপ পোদ্দার, 70-এর দশকের প্রথম দিকে উনি পৌলমী সম্পাদনা করতেন, তাকে আমরা একটি বিশেষ সম্বর্ধনা দেব। এবং লিটল ম্যাগাজিনের আন্দোলনে প্রচ্ছদ শিল্প একটা বড় ব্যাপার এবং আমাদের ত্রিপুরা রাজ্যে প্রচ্ছদের, লিটল ম্যাগাজিনের প্রচ্ছদ, বইয়ের প্রচ্ছদ সবকিছুতে একটি নাম খুবই বিখ্যাত, অপরেশ পাল, তাকেও আমরা এই উদ্বোধনী মঞ্চ থেকে আমরা সম্বর্ধিত করব। 26 তারিখে এই গেল, 27, 28, 29, দাদা তো বললেনই যে 28, 29 আমাদের এই সম্মেলনের নানা টপিকে আলোচনা হবে, যেরকম আমাদের উত্তর পূর্বের লেখালেখি ভারতীয় সাহিত্যে কতটা স্থান পেল, আমাদের যে নানা ভাষার উত্তর পূর্ব, তাদের মধ্যে আন্তর্ভাষা যে অনুবাদ, সেটা কতটা আমরা করতে পেরেছি, এবং সম্পাদকদের আড্ডা, এখানে প্রায় 200 জন প্রায় যদি আসেন, তারা সম্পাদক বা সম্পাদক সহযোগী বা লেখক, তাদের নিজেদের মধ্যে আলাপচারিতা, আড্ডা এসব হবে। আমন্ত্রিত কবিদের কবিতা পাঠ হবে, যারা গল্প লেখেন তাদের গল্প পাঠ হবে। এইভাবেই আমরা 3 দিনের অনুষ্ঠানমালা, 4 দিনের অনুষ্ঠানমালা সাজিয়েছি এবং এটা একটা বড় আকার নেবে এইবার, যতটা আশা করছি।